বৈদিক সংস্কৃতিতে গুরু শিষ্য পরম্পরার কথা উল্লেখ রয়েছে। গুরুর কাছ থেকে শেখা বিদ্যাকে কাজে লাগিয়ে তারা জীবন গড়ে তুলত। পরে শিক্ষাঙ্গনে এসে লেখাপড়া করার চল তৈরি হয়। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার আখড়া। আবার বর্তমান যন্ত্রসভ্যতার যুগে এখন কৃত্রিম বুদ্ধিমত্তার কাছ থেকে মানুষ অনেক কিছু জানতে পারছে। কেউ কেউ এআইকেও তার গাইড হিসেবে বেছে নিতে পারেন। কিন্তু যারা দরদ, দায়বদ্ধতা আর মানবিক ছোঁয়ায় মানুষ গড়ার কাজ করেন, তাদের ভূমিকা একেবারেই অস্বীকার করা যায় না, তাদের ঋণ মেটানো যায় না। গুরুদক্ষিণা হিসেবে আমরা কিছু দিলেও তাতে পরিশোধ করা যায় না শিক্ষার মতো মূল্যবান দান। তবু আমাদের সমাজের রত্নদের শ্রদ্ধা সম্মান জানিয়ে আমরা পরম্পরাকে বজায় রাখতে পারি। এই সামাজিক দায়িত্বশীলতার মহান কর্তব্য পালনের জন্য রাজ্যের শিক্ষকদের প্রতি বছর দেয়া হয় শিক্ষারত্ন পুরস্কার। সর্বপল্লী রাধাকৃষ্ণনের পাঁচ সেপ্টেম্বরের জন্মদিনে মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের মাস্টারমশাই অনুকূল বিশ্বাসকে শিক্ষারত্ন সম্মান প্রদান করা হবে। আদর্শ শিক্ষককে সম্মান জানানোয় গৌড়বঙ্গের মানুষেরা আপ্লুত।
অ্যাজ এ শিক্ষক হিসাবে আমার দায়িত্বটা আরও অনেক গুণ বেড়ে গেল, কারণ আমি অ্যাজ এ শিক্ষক হিসাবে সবসময় ছাত্রদের যতটা মনের কাছাকাছি যাওয়া যায় আমি গিয়ে পড়ানোর চেষ্টা করি, অর্থাৎ খুব ফ্রেন্ডলি পড়ানোর চেষ্টা করি। তো এই সমস্ত পুরস্কার যে কোনো মানুষকে যে কাজের জন্য দেওয়া হয় সেই কাজের প্রতি দায়বদ্ধতা আরও বাড়িয়ে দেয়। ফলে আমি মনে করি যে আমার দায়িত্বটা আরও আগের থেকে বেড়ে গেল। একদম প্রথম সারির যে ছাত্র তার কথা যেমন আমি ভাবি, তেমনি একদম লাস্ট বেঞ্চে চুপটি মেরে যে ছেলেটা বসে থাকে, যেভাবে স্যার আমাকে না দেখলেই ভালো, আমি সেই ছেলেটার কথাও ভাবি।
শিক্ষকদের পড়ানোর কৌশল, গবেষণামূলক কাজ, সমাজসেবা, শিক্ষকতার প্রতি নিষ্ঠা ছাড়াও বিভিন্ন বিষয় বিবেচনা করে রাজ্য সরকারের পক্ষ থেকে এই সম্মান শিক্ষকদের দেওয়া হয়ে থাকে। কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি, ভালো কাজের সম্মান দিতেই রাজ্য শিক্ষা দফতরের এমন উদ্যোগ। শিক্ষক অনুকূল বিশ্বাস প্রায় বাইশ বছর ধরে শিক্ষকতা করছেন। তিনি একজন অঙ্কের শিক্ষক। প্রথমে মালদা জেলার কালিয়াচকের সুজাপুরের নয় মৌজা হাই স্কুলে শিক্ষকতা শুরু করেন। তারপর যোগদান করেন মালদা শহরের রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। বর্তমানে শহরের এই স্কুলে শিক্ষকতা করছেন তিনি। তার শিক্ষকতার ধরন, ছাত্রদের প্রতি দায়িত্ববোধ, এই সমস্ত কিছু বিষয়ের ওপর বিবেচনা করেই এই সম্মানে ভূষিত হচ্ছেন। তার ভূমিকার প্রশংসা করছেন মহারাজরাও। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।